হচ্ছে ABSCISSA শব্দটির বর্ণগুলোকে নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়। প্রিয় শিক্ষার্থী দেখেন, খুব সহজে বিন্যাসটা করার চেষ্টা করব। দেখেন এখানে ABSCISSA মোট বর্ণ আছে কতগুলা? মোট বর্ণ আছে হচ্ছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্রিয় শিক্ষার্থী তাহলে মোট বিন্যাস হচ্ছে ফ্যাক্টোরিয়াল এইট বাই রিপিট সংখ্যার ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করতে হয়। তাহলে রিপিট আছে কি কি প্রিয় শিক্ষার্থী? দুইটা এ আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল টু গুণন দেখেন তিনটা এস আছে, ফ্যাক্টোরিয়াল থ্রি। প্রিয় শিক্ষার্থী তাহলে আমরা এটাকে লিখতে পারবো এইট গুণন সেভেন গুণন সিক্স গুণন ফাইভ এর ফ্যাক্টোরিয়াল কত প্রিয় শিক্ষার্থী? একশো বিশ বাই টু গুণন ফ্যাক্টোরিয়াল থ্রি এর মান হচ্ছে সিক্স। এখন দেখেন এই সিক্স সিক্স কেটে দেন, এখানে কেটে দেন চার, তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী দেখেন সাত বারো চৌরাশি আর হচ্ছে চার। প্রিয় শিক্ষার্থী এটা দ্বারা গুণ করলে কত হবে? তেত্রিশশো ষাট। প্রিয় শিক্ষার্থী আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু।